Loparghorkonna নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো একটু কিন্তু বেশ ঠান্ডাটা পড়েছে, আর সকালবেলা আর রাতের বেলার দিকেই ঠান্ডাটা লাগছে, আর দিনের বেলা খুব একটা অতটা লাগছে না, সোয়েটার চাদর গায়ে দিতে হচ্ছে না রোদ্দুরের টাইমে। যাই হোক, এখন সকাল সকাল না এই ডাইনিং টেবিলের টেবিল ক্লথটা চেঞ্জ করে ফেলবো। সেই দুর্গাপুজোর সময় পেতেছিলাম, প্রায় দেড় মাসের মতন হয়ে গেছে, হয়েই গেছে। এবারে কাভারটা চেঞ্জ করে নেব। তা এই এই সব খুচখাচ কাজগুলো না একটু হঠাৎ করে না করে নিলে মনে হয় আজ ঠিক আছে আজ করছি কাল করছি, করতে করতে বেশ কিছুদিন ধরে হচ্ছিল না। তা সকাল সকাল এখন আগেই এই কাজটা সেরে নিচ্ছি, এরপরে তারপরে চা টা খাবো। একদম টেবিল ক্লথটা সব পাল্টে নিলাম। আর এদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। আর আজকে সম্পূর্ণ একটা উইকডেজ, আর উইকডেজে যে কোনো সময় সকালবেলাটা খুব অল্প সময়ই থাকে কাজগুলো করার জন্য। আর এই দেখো এই ডাইনিং টেবিলের পিছনে যে এই যে জানলাটা, এই জানলাটার এখানটাও ভালো করে একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর এই যে জানলাটা, এই জানলাটা খোলা যায়, আমরা ভেতর সাইড দিয়ে বন্ধ করে রেখেছি। এই এই জায়গাটাকে কীভাবে ডেকোরেশন করা যায় সেটা না বুঝতেই পারছি না। তোমরা তোমাদের কাছে কোনো সাজেশান থাকলে আমাকে দিও তো। এই দিকে এই জানলাটা দিয়ে কিন্তু ওই পারে ওই ড্রয়িং রুমটায় মানে অ্যাক্সেস করা যায়, মানে ওটা কোনো গ্রিল নেই, ওটা ওপেন, জানলাটা খুললেই এই ঘর ওই ঘর এই দিকটা দুদিকে আসা যায়। কিন্তু আমি যেহেতু টেবিলটা রেখেছি ওইভাবেই যাতে এই ঘরটা মানে জানলাটা ইউজ না করার জন্য। যাই হোক, তোমাদের কাছে কোনো আইডিয়া থাকলে, যদি ডেকোরেশনের কিছু আইডিয়া থাকে তাহলে আমাকে একটু সাজেশান দিও। আর সকালবেলা এই জানলা এই এই জানলাটা দিয়ে না ভালো ঠান্ডা হাওয়া আসে। দেখো মোটামুটি গুছানো কমপ্লিট হয়ে গেল। এই জলের র্যাকটা এখানে রেখে দিয়েছি। আর এই যে জলের মেশিনটা কিনে না খুবই ভালো হয়েছে। আমাদের তো কুড়ি লিটারের ডাব্বাগুলো আগে সেই উল্টে কলের মাধ্যমে জল নেওয়া হতো, এখন একটা ফ্লিপকার্ট থেকে একটা মেশিন মতন কিনেছি, যাতে এই ওটাতেই চার্জ দিতে হয়, চার্জ দিয়ে জল ভরা। যাই হোক, দেখো আজকে সকাল সকাল বেশ কালকে না অনেকগুলো মাছ এনে রেখেছিল, এগুলো ভালো করে ধুয়ে টুয়ে নিলাম, নিয়ে এবার এগুলো আজকে রান্না করে ফেলবো। এটা হচ্ছে ভাঙড় মাছ আর হচ্ছে হচ্ছে বেলে মাছ। আর এক একদিন একটু বেশি করে না করে রাখলে সকালবেলা যেই ঠান্ডাটা পড়েছে একটু তো লেট হচ্ছেই, বা সকালবেলা উঠে বেশি জল ঘাটার কাজগুলো করতেও ইচ্ছা করে না, সেই জন্য মানে মোটামুটি একটু বেশি করে রান্না করে রাখলে আবার কিন্তু দুদিনের মতন হয়ে যায়। আর ইভিনিংয়ে এসে তো তরকারি করতেই হয়, কারণ সেই তরকারি তো আর সকালের এই মাছ দিয়ে তো আর রাতের রুটি বা এগুলো খাওয়া যায় না। তো দেখো এই মাছগুলো ভেজে নিলাম, আর এরপরে এই বেলে মাছগুলো ভেজে নিয়েছি। আর এদিকে বেলে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর এই ভাঙড় মাছটা কিন্তু আমি শিম বেগুন দিয়ে একদম বেশ ঝাল ঝাল মতন করে করব সর্ষে বাটা দিয়ে। এবারে একটু অল্প একটু আদা রসুনের পেস্ট দিলাম, আদা রসুন লঙ্কার পেস্ট দিলাম, নাড়াচাড়া করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ, জিরে গুঁড়ো, নুন। এরপরে সমস্ত ওই সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে কিন্তু জল দিয়ে দেবো। আর তারপরে সর্ষেটা আমি ওই সানরাইজের গুঁড়োটাই ইউজ করি, ওই সর্ষে গুঁড়োটা রেখেছিলাম, অল্প একটু জলে গুলে ভিজিয়ে তারপরে সেটা দিয়ে দেবো। আর এখন কিন্তু আমি সমস্ত সবজির সাথে মাছগুলোও দিয়ে দিলাম, কারণ এগুলো খুব নরম সবজি। ফুটিয়ে ঝোলটাকে ঘন করে নিয়েই নামিয়ে নেব।
Six hours later.
এরপরে আর কিছু শ্যুট করা নেই, এবার কাজে বেরিয়ে গেছিলাম রেডি হয়ে। তারপরে এখন সন্ধেবেলা মায়ের বাড়িতে গেছিলাম। মা এই দুটো গিফট দিল, আমার মামাতো বোন এসেছিলো, ও ওর হাজব্যান্ডের সাথে ভিয়েতনাম ট্যুরে গেছিলো, তা একটা ম্যাগনেট আর এই একটা ব্যাগ আমার জন্য রেখে গেছে, তা সেটাই ওই বাড়ি থেকে নিয়ে এলাম। তাহলে চলো এখন ডিনারের প্রিপারেশন করে নিই। এই দেখো আজকে ওটসের সাথে আমি একটু গাজর গ্রেট করে দিয়ে দিয়েছি, ধনেপাতা কুচো, একটু বিনস কুচো, লঙ্কা কুচো আর একটা ডিম, তার সাথে নুন দিয়ে দিলাম। এইভাবে ব্যাটারটা রেডি করে নেব। বেশ স্মুথ একটা সুন্দর ব্যাটার তৈরি হয়ে গেলে তারপরে এটাকে
না না, দরকার নেই।
না তাহলে চেলে একবার ঢুকিয়ে দিতাম তাই বলছি।
ফ্রাই করে নেব।
তুমি কি এখন চালবে?
ব্যাস রেডি আমার আজকের মতো ডিনার।
এখন তো চালবে না, থাক না।
আর আজকে রাত্রির বারোটার সময় ছেলের বন্ধুরা এসেছিল কেক কাটতে।
তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর কালকে ছেলে বন্ধুদের সাথে বেড়াতে যাচ্ছে দুদিনের জন্য। তাই এবছরেই এই ফার্স্ট টাইম মানে ওর বার্থডেটা আমরা সেইভাবে কিছু ঘরে সেলিব্রেট করতে পারবো না। যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর নতুন যারা বন্ধু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে অনেকটা ভালোবাসা।
To you. Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday dear Sarkar.
Happy birthday dear Soumyajit Sarkar.
Soumyajit না, Soumyadip.
Happy birthday. Happy birthday to you.
मेरा वाला वीडियो में जाएगा, ठीक है, तो मरेगा।
এই উঠে খাওয়াতে
उठे।
ओ उठे हम सब एक एक करके आए।
সেম। যা।
আরে খাও, এই তো মা ভিডিও করছে, বাবা video.
কাকু।
May God bless you with clients.
Bless you.
May God bless you with. Happy birthday.